ওকে, পাঁচ
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আজ আমার সামনে এই মুহূর্তে যিনি বসে আছেন দর্শক, তার জীবনে অনেক ছন্দ। আমি একটু আগে তাকে বলছিলাম যে মানুষের জীবনে অনেক পাওয়া না পাওয়া থাকে, কিন্তু তার জীবনে সৃষ্টিকর্তা এমন কিছু দিয়েছেন যেটা আমার কাছে মনে হয়, আমি জানি না হয়তো আপনারাও আমার সাথে একমত হবেন যে তিনি একজন পরিপূর্ণ মানুষ, পরিপূর্ণ নারী, পরিপূর্ণ মা এবং পরিপূর্ণ অভিনয় শিল্পী। কারণ প্রত্যেকটি ক্ষেত্রে আসলে তিনি চমৎকারভাবে তার জীবনকে যাপন করছেন এবং সৃষ্টিকর্তার একটা মানে অশেষ রহমত তার উপরে রয়েছে আমি মনে করি। যাই হোক, সেই মানুষটা যে আমাদের সঙ্গে রয়েছেন, মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র প্রত্যেক মাধ্যমেরই খুব গুণী একজন অভিনয় শিল্পী, টাপুর টুপুরের মা, এবং আহ, আমার কাছে মনে হয় যে তাকে আমরা খুব ভালোবাসি। তিনি আমাদের মাশরাফি জুনিয়রের রুনা খান। বুঝতে পারছেন আমি কার কথা বলছি, আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী গোলাম ফরিদা ছন্দা। ছন্দাপু কেমন আছেন?
খুব ভালো আছি। আর তুমি এত সুন্দর করে ইন্ট্রোডিউস করো <chuckles> যে কারণে আবার ভালো লাগা আরো বেড়ে গেল অনেক বেশি।
<laughs> Thank you, thank you, thank you so much. অনেকদিন পর দেখা, এমনও হয়েছে যে দুই আহ, বাচ্চা ইন্টারভিউ দিচ্ছে আপনার দুই মেয়ে, এবং আপনি ওখানে বসে বসে দেখছেন আর মিটিমিটি করে হাসছেন।
এক্সাক্টলি।
তো সেটা একটা অন্যরকম আনন্দের, এবং আমার সুযোগ হয়েছে যে সেই ইন্টারভিউটা নেয়ার।
<chuckles> <laughs>
এটা খুবই দারুণ ব্যাপার ছিল। সময় কেমন যাচ্ছে? কারণ অনেকগুলো কাজ, ভয়াল আসছে উনত্রিশ নভেম্বর, এবং সেই সাথে আরো বেশ কিছু কাজ নিয়ে আমি কথা বলবো।
হ্যাঁ।
ভয়াল প্রসঙ্গ দিয়ে শুরু করি।
হুম।
ভয়ালের টিজার দেখেছি আমি, খুবই দারুণ। আপনি কি বলতে চাইবেন?
Thank you. আ তুমি যেমন বললে খুবই দারুণ। আমি তো কাজটি করেছি।
হ্যাঁ।
কাজটির সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম। একটা বিষয় যে অ্যা এখন তো আসলে সিনেমার একটু মন্দা চলছে, মানে আ অ বেশ কিছু পরিবর্তন হয়েছে দেশের।
হুম হুম হুম।
তারপর পর সিনেমা এখন খুব একটা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আ একটা সিনেমা এসছে এর মধ্যে, শাকিব খানের মুক্তি পেল। আ তো এর পরপর আবার আমাদেরটা। তো মানে দর্শকদের আ কাছে আমার একটা জিনিস ইয়ে আছে যে আ বড় স্টার কাস্ট যখন থাকে তখন তো তারা ছবি দেখতেই যায়। বাট আ ভয়াল আ মানে ছবিটা আমাদের অত বড় বাজেটের না। কিন্তু ছবিটাতে যে আর্টিস্টরা কাজ করেছেন এবং যে গল্প, যে ডিরেকশন, সবকিছু মিলিয়ে আ ছবির গল্পটাই আসলে ছবির হিরো আমি বলব।
হুম হুম হুম। একদম।
বিপ্লব হায়দারের ডিরেকশন এবং বিপ্লব হায়দারের লেখা।
হ্যাঁ, লেখা।
আ তো গল্পটা দর্শক একটা অন্যরকম মজা পাবে, যেটা আমরা কাজ করতে গিয়ে, ব্যক্তিগতভাবে আমি কাজ করতে গিয়ে অ্যা মজাটা পেয়েছি।
হুম হুম।
এবং খুবই আ নতুন একেবারে আ নতুন একেবারে একটা লোকেশন।
উম পাহাড়ে, পাহাড়ে এবং সেটা হচ্ছে শ্রীমঙ্গলে কমলগঞ্জ ছাড়িয়ে একটা খাসিয়া পুঞ্জিতে।
কোথায় করেছেন সেটা? হুম। হুম। হুম।
যেখানে নাকি নরমালি মানুষদের যাওয়া আসলে সহজ না।
আচ্ছা। হুম, হুম, হুম।
সেরকম একটা জায়গায় থেকে আমাদের পুরো ইউনিট কাজটা করেছে এবং প্রতিটা সিন করতে গিয়েও কিন্তু আমাদেরকে পাহাড়ে ওঠানামা করতে হয়েছে বারবার।
ওরে বাবা!
এবং সেখানে বৃষ্টি হয়েছে, সেখানে নো নেটওয়ার্ক। আমরা পরিবার-পরিজনদের সাথে যোগাযোগ রাখতে পারিনি।
হুম, হুম, হুম।
আ দশ পনেরো দিন বারো দিন যা ছিলাম ওখানে। উম মোটামুটি এ নিয়ে পরিবারের সাথে অভিমান হয়েছে, মান অভিমান অনেক কিছু হয়েছে।
খুব স্বাভাবিক। হুম।
আ বাট তারপরেও আমরা সবাই মিলে ভালোবেসে, কষ্ট অনেক হয়েছে, পরিশ্রম অনেক হয়েছে, আ নানা রকম আ ঝক্কি গেছে। তারপরও আমরা কাজটা শেষ করেছি এবং আ এটার একটা মজা অন্যরকম আসলে যে একটা কাজ যখন কষ্ট করে আমরা করি, সেটা যখন ভালো হয়, আমরা এখনো পর্যন্ত ভাবছি যে কাজটা ভালো হয়েছে।
ঠিক তাই। হুম, হুম, হুম। আমি একটু দর্শকের ফিডব্যাক এর।
এখন অপেক্ষা করছি দর্শকদের জন্যে।
ভয়াল করতে গিয়ে এমনটা হয়েছে যে কোন ভয়াল অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন?
আ ভয়াল করতে গিয়ে ভয়াল অভিজ্ঞতা বলব না। বাট যেটা বলছি যে নেটওয়ার্ক ছিল না এবং নেটওয়ার্ক এর জন্য আমাদেরকে পুরো পাহাড়টা যে পাহাড়ে আমরা থাকতাম সেটা একেবারে তো আর ছোট পাহাড় না।
হুম, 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 হুম।
একটা জনবসতি সেটাতে বাস করে, পুরোটা খাসিয়ায় উম জনবসতি হ্যাঁ, এলাকা।
হ্যাঁ। এলাকা।
একেবারে টপে উঠতে হতো।
ওরে বাবা!
একেবারে আমাদের শুটিং যখন শেষ হত সন্ধ্যার পরে বা রাতের আটটা নয়টা দশটার পরে আমরা তখন এই আ মানে অন্ধকার।
হুম, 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 হুম।
ওখানে তো এত ইলেকট্রিসিটিও মানে সব হচ্ছে সোলার সিস্টেম।
হুম।
ওখানে কিন্তু ইলেকট্রিসিটি নাই নরমাল।
হুম, হুম, হুম।
তো সোলার সিস্টেম অন্ধকার। এই অন্ধকার দিয়ে মানে অনেক সময় টিপ, টিপ করত যে থাকে না?
হুম।
কিছু জানি বিশ্বাস করি না, কিছু নাই হয়তোবা।
<laughs>
তারপরেও তো ভয়, ভূতের ভয় <chuckles> আছে।
এটা আছে এবং পাহাড়ে ভূত বেশি থাকে।
হ্যাঁ, এবং পাহাড়ে যেখানে মানুষই মানে প্রত্যেকে মানুষ তো খুব কম। যার, যার ঘরে শেষে আছে। আমরা এখন ওই ফোনে কথা বলার জন্য ওই উপরে যাবো।
হুম, হুম, হুম।
এটা তো আর কারো দায় নেই।
না।
আমরা সেখানে একা, একা হোক, এখন আমি প্রতিদিন কাকে নিয়ে, নিয়ে ওখানে যাব। সবসময় তো সবাই ফ্রি থাকে না।
হুম, হুম, হুম। না।
ওই একা একাই যেতে হতো, একটু ঢিপ, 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 ঢিপ করেই যেতে হত। এবং ওইভাবে গিয়েই আমরা এখানে সেখানে নানা রকম নেটওয়ার্ক খুঁজে, খুঁজে কথা বলতাম। তো এই হচ্ছে ভয়ালের একটু ভয়ংকর অভিজ্ঞতা আরকি আমাদের।
খুব স্বাভাবিক। <chuckles> এটা, এটা অন্যরকম একটা অভিজ্ঞতা।
<laughs>
আমি আ Facebook এ দেখছিলাম যে নতুন একটি কাজ করা হয়েছে 'তুমি আসবে বলে' এবং সেটা সতীর্থ রহমান অর্থাৎ যিনি আপনার মানে ঘরের মানুষ, আপনারা একসঙ্গে থাকেন।
হুম। ঘরের মানুষ। <laughs>
আপনার রুমমেট, বেডমেট যেটাই আমি বলি।
আমার গৃহবন্ধু।
আপনার গৃহবধূ এক্সাক্টলি। তো তার আ পরিচালনা এবং তার আ চিত্রনাট্যে করেছেন কাজটা।
<laughs>
এই কাজটার গল্প একটু শুনতে চাই।
এটা করার মজাটা একটু অন্যরকম বলব। কারণ আম সবাই সবসময় বলে কি যে আ টাপুরের আর আমার চেহারা নাকি আ একই রকম।
হুম।
হুম, একদম একই লাগে তাদের কাছে দেখতে। হ্যাঁ, একই অনেকটা সেটা ঠিক। তো ওই সুযোগটা টাপুরের বাবা নিয়েছে। কিরকম? আ তুমি আসবে বলে গল্পটা দুই টা প্রেক্ষাপটে। এটা ডিসেম্বর উপলক্ষে করা চ্যানেল আইয়ের জন্য।
হুম, হুম, হুম। এটা কি দু উনিশশো একাত্তর দুহাজার চব্বিশ?
টেলিফিল্ম, হ্যাঁ, হ্যাঁ। দু উনিশশো একাত্তর ও আছে, দুই হাজার চব্বিশ ও আছে।
হুম, হুম, হুম।
তো উনিশশো একাত্তর এ দেখানো হয় যে টাপুর তখন ইয়াং, আ টাপুর একটা মুক্তিযোদ্ধার প্রেমে পড়ে। উম তার সাথে একটা রিলেশন হয় তার।
হুম।
দেন মুক্তিযোদ্ধা যুদ্ধে চলে যায়। তখন তার মা করেছি আমি। আবার দুই হাজার চব্বিশ এ এসে দেখা যায় সেই মুক্তিযোদ্ধার সাথে তার একটা মানে অনেক দিনের একটা গ্যাপ, সে বিদেশ চলে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং চব্বিশ এ এসে সে আবার সেই মানে টাপুরকে খুঁজে পায়।
হুম। যোগাযোগ নেই বা হ্যাঁ।
তার নাম হচ্ছে পারুল। পারুলকে খুঁজে পায়। সেই পারুল হচ্ছি আবার আমি।
কারণ চেহারা তো একই রকম মা-মেয়ের।
একই। সো তার বাবা এই সুযোগটা নিয়েছে যে তো তুমি আর তোমার মেয়ে তো একই রকম দেখতে।
হ্যাঁ।
সো তুমিই হও তোমার মেয়ের বুড়ো কালটা। আমি আবার কাকে খুঁজতে যাব।
হুম, হুম, হুম।
চেহারা মিলিয়ে দরকার নাই আমার সেই রিস্কের।
<laughs>
এই তো।
হুম।
সো করা হলো আরকি।
আমার এইটা বলতে গিয়ে একটা অন্য কথা মনে পড়ল। আমরা বোধহয় মেকআপ রুমে আলাপ করছিলাম আ যে যখন টাপুর এবং টুপুর দুজন মিলে বাবার ডিরেকশন এ প্রথম অভিনয় করে, খোলস সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি।
হুম। খোলস। হ্যাঁ, হ্যাঁ।
সেখানে অনেক মজার, মজার গল্প আছে এবং সেখানে টাপুর টুপুরের মা হয়েছিল ওদের খালা।
<chuckles> হ্যাঁ।
ওখানে একটা সিনের খুব মজার গল্প আছে। সেই গল্পটা কি আজকে আপনি আমাদেরকে একটু শোনাবেন?
আছে একটা অ অনেকই ছিল, তার মধ্যে একটা বিশেষ গল্প আছে। সেটা হচ্ছে আ আমি টাপুরের খালামণি। একটা জায়গায় একটা সিনে দেখা যায় যে আ টাপুর আ পুতুল সেলফ থেকে পাড়তে গিয়ে আ চেয়ার থেকে পড়ে যায়। পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলে।
পড়ে গেছে, হ্যাঁ।
তো টুপুর সেটা দেখে, টুপুর দৌড়ে আসে বাইরে। বাইরে এসে দেখে আমি কাপড়ে আ কাপড় নেড়ে দিচ্ছি তারের মধ্যে।
হুম, হ্যাঁ।
তো সে এসে আমাকে বলে যে, "খালামণি, খালামণি, আ টা টাপুর না পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছে।"
হ্যাঁ, হ্যাঁ।
তো স্বাভাবিকভাবে শোনার পরে তো আমি দৌড়ে যাব।
হ্যাঁ।
আমি দৌড়ে গেছি। আ হঠাৎ করে টুপুর বলে, "কাট, কাট।" আ আমিও থমকে দাঁড়িয়ে আছি।
<laughs>
ওর বাবা বলল, "কি হলো? কাট কেন মা? এটা তো হয়েছে।" বলে, "না বাবা, এভাবে তো হতে পারে না।" বলে, "কি হতে পারে না?" বলে, আ "খালামণি যখন শুনলো যে টাপুর পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছে, তখনও কি খালামণির ওই তার থেকে কাপড়টা নেওয়া ইম্পোর্টেন্ট? খালামণি তো হাত থেকে কাপড়-টাপড় সব পড়ে যাবে। পড়ে গিয়ে তারপরে আমার সাথে দৌড় দিবে। আ খালামণি কাপড় হাতে নিয়ে দৌড়ালো তো এটা কেমন হলো? তো ইমোশনটা হলো না।"
ওহ মাই গড! তখন তার বয়স কত?
অ মানে তখন বয়স হুম।
মানে এখন থেকে বারো বছর আগের কথা।
তখন বয়স আর কত হবে? পাঁচ ছয় দাঁত মাত্র প পড়বে এমন ছয়-টয় হবে।
হুম, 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 হুম।
ওই সময় তখন ওর বাবা বলল, "ওহ মাই গড মা মাপ চাই। ওকে ফাইন আবার টেক, রিটেক <chuckles> এটা আবার হবে।"
<laughs>
<chuckles> তারপরে ওর কথা মতো সে কাপড় ফেলে দিয়েই দৌড় দিলাম।
হ্যাঁ।
বলে, "দেখো এখন সিনটা কত সুন্দর হলো।"
ও বাবা! এবং এখন তারা কত বড় হয়ে গেছে। আমি একটা ছোট্ট ব্রেকে যাব।
সেই।
ব্রেক থেকে ফিরে এসে বাকি গল্পে ফিরছি।
সিউর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
বিরতি থেকে সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী গোলাম ফরিদা ছন্দা। ফিরে এলাম, জীবনের ছন্দ আসলে কেমন আপনার?
জীবনের ছন্দ তো আসলে একরকম হয় না।
ছন্দপতন হয় নাকি না?
পতন হয়, উত্থান হয়, সবই হয়।
হুম, হুম, হুম।
তবে উম অনেক কিছুই অপ্রাপ্তি থাকে জীবনে। সেটা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্তও থাকবে। যে এটা ওটা বোধহয় পাওয়া হলো না বা এটা পেতে পারতাম বা এটা হতে পারত।
অবশ্যই। হ্যাঁ।
হিসাব বোধহয় সব মিলল না। হতেই পারে, হবেই। বাট প্রাপ্তিও তো থাকে অনেক কিছু।
অবশ্যই।
তো আমার কাছে মনে হয় যে আমার এই ছোট জীবনে আমি যতটুকু পেয়েছি, আ যা, যা আ অর্জন হয়েছে, যা, যা ভালোবাসা পেয়েছি এবং আমার টাপুর-টুপুরকে পেয়েছি। আ অভিনয় ক্যারিয়ারে যতখানি আ পালক যুক্ত হয়েছে, সবকিছু মিলে উম ছন্দটা মন্দ নয় আসলে।
একদম। মানে ছন্দে আছেন কিন্তু এখনো মাশাআল্লাহ।
<laughs>
এবং আমার ধারণা যে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতেও সেটা আসলে থাকবে।
Thank you very much.
আমি আ ছন্দা আপু একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। উপস্থাপনা যখন করেন, উপস্থাপনা আপনি কতটা উপভোগ করেন?
হুম। আমি আ আ খুব বেশি তো করি না। আমি যেমন আ আসলে রান্নার প্রোগ্রামই আ দুটো দুটো চ্যানেলে করেছিলাম।
হুম, হুম, হুম। করেন, হ্যাঁ। গাজী টিভিতে একটা রেগুলার শো হয়।
এ প্রথম এ করেছিলাম বাংলা ভিশনে।
হ্যাঁ, হ্যাঁ।
আ ওখানে প্রায় দু আড়াই বছরের মতো করেছিলাম। আর এখন আ জিটিভিতে মানে গাজী টিভিতে করছি। এটাও প্রায় করোনার আগে, আগে শুরু করেছি। অলমোস্ট চার বছর হয়ে গেছে। উম পাঁচে চলছে।
এবং এটা কিন্তু এখনো চলছে।
হ্যাঁ, এখনো করছি। আমি আ জিটিভির এই প্রোগ্রামটা খুব এনজয় করি এবং এটার যে প্রোডিউসার আ জাহিদ মাহমুদ, আ ও খুব ক্রিয়েটিভ আমার কাছে মনে হয় যে ওর আ মানে ওর প্রোগ্রামটা নিয়ে ওর যে চিন্তা, ওর যে ভাবনা, ওর যে গবেষণা, এটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে এবং আমাকে প্রতিনিয়ত উদ্বুদ্ধ করে যে প্রতিটা পর্বই আমার কাছে নতুন মনে হয় যে আজকে গেলে আমি একটা মানে নতুন রান্না তো হবেই, সাথে, সাথে নতুন একটা বিষয় আমি জানবো ওর কাছ থেকে।
হ্যাঁ, হ্যাঁ। খুব চমৎকার। কিন্তু আপনার হাতের সবচেয়ে মানে স্পেশাল রেসিপি কোনটা?
আমার হাতের?
হুম, হুম, হুম।
আমি তো অনেক কিছুই করি। আমার আ দই বড়াটা আ সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ।
আমার আ ফিরনিটা সবাই খুব পছন্দ করে। পোলাওটা খুব ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> সো আ করি মোটামুটি সব।
বাহ, বাহ! <clears throat>
আর আমার মেয়েরা আমার পুডিং খেতে খুব পছন্দ করে।
আহা!
এটা।
এই যে মেয়েদেরকে ছাড়া থাকতে নিশ্চয়ই সেই প্রতিষ্ঠানেও ওরা ওদের নিজস্ব যোগ্যতা, নিজের যোগ্যতাতে একটা অন্যরকম অবস্থানে রয়েছে।
হুম।
সেই প্রসঙ্গটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
আমার আ বাচ্চারা উম ছোটবেলা থেকেই তো বাইরে পড়াশোনা করে।
<clears throat>
হ্যাঁ, এটা অনেকের প্রশ্ন হতে পারে যে কেন আপনার বাচ্চারা বাইরে পড়াশোনা করে?
বাইরে কেন? হুম, হুম, হুম।
বাইরে বলতে খুব বেশি দূরে না, আমার পাশের দেশেই, আ পশ্চিমবঙ্গে, ইন্ডিয়াতেই তারা লেখাপড়া করে।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে কি যে যেই বিপদে পড়ে বা যেই প্রবলেমটা ফেস করে সেই আসলে তার থেকে উতরানোর পথটা বের করে। আমরা মিডিয়াতে কাজ করি এবং আমি আমার হাসব্যান্ড দুজনকেই ঘরে বাইরে ব্যস্ত থাকতে হয় All time.
হুম।
ওই জায়গা থেকে ডিসিশনটা নিয়েছি যে আমার বাচ্চাদেরকে আসলে আমি বাসায় রেখে, আমার কাছে রেখে, কোলের কাছে রেখে আমি তাদেরকে যদি মানুষ করতে না পারি, আ প্রপার টাইম যদি দিতে না পারি, কোয়ালিটি টাইম যদি দিতে না পারি, তাহলে তো আমার বাচ্চাকে কাছে রেখে আমার কোন লাভ হবে না। তারা যদি মানুষ না হয়। সো এটা তো আমার বড় জন্য অনেক বড় একটা পেইনফুল ব্যাপার হয়ে যাবে।
কোর্স।
That's why আমি ডিসিশন নিয়েছি যে আমার যোগ্যতা, আমার সাধ্যে যতখানি সম্ভব হয় আ ততখানির মধ্যে রেখে যদি আমি ওদেরকে পারি। তখন আমরা আমি সার্চ করেছি, আমি ওর বাবা, বিশেষ করে আমিই বেশি করতে হয়েছে আমাকে সার্চটা। করে আ ডাক্তার গ্রাহাম হোমস কালিম্পং এ যে স্কুলটা, ওখানে আমি তাদেরকে দিয়েছি। স্কুলটার একটা ঐতিহ্য আছে। স্কুলটা দেখেই আমার ভালো লেগেছে। আমি অনেক স্কুল দেখেছি বাট ভালো লাগেনি।
হুম, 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 হুম।
এটা হচ্ছে একশো পঁচিশ বছর বয়সের একটা স্কুল।
বাহ!
উনিশশো সালে এটা তৈরি হয়েছিল ডাক্তার গ্রাহাম হোমস এবং ওখানে আমি আমার বাচ্চাদেরকে দিয়েছি ক্লাস ফোর এ। এখন তারা হ্যাঁ, এখন তারা আ এই সামনের বছর ফেব্রুয়ারিতে তারা এ লেভেল মানে বোর্ড ফাইনাল পরীক্ষা দিয়ে, যেটা আমাদের এখানকার ইন্টারমিডিয়েট, সেটা পরীক্ষা দিয়ে তারা বের হবে।
খুব ছোট তারা। হুম, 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 হুম। পরীক্ষা দেবে। হুম।
এবং এই যে দশটা বছর আমি কিন্তু তাদেরকে ওখানে রেখেছি।
ইস!
সো এই দশটা বছরে টাপুর টুপুর এখন আ ডাক্তার গ্রাহাম হোমসের একেবারে উম মধ্যমণি বলা যায়। মানে তাদের দুজনের নাম জানে না এমন কেউ নেই। তাদের দুজনকে ছাড়া কোন কিছু হয় না। আ টুপুর ওই স্কুলে ক্যাপ্টেন হ্যাঁ, হ্যাঁ, ক্যাপ্টেন ওই স্কুলের সে এবং আ ওই একটা স্কুল ক্যাপ্টেন হওয়া মানে কলেজ টোটাল স্কুলের ক্যাপ্টেন হওয়া আ it's not a matter of joke.
অ্যাওয়ার্ড ও পেয়েছে সম্ভবত। মনোগ্রাম বা হুম। হুম, হুম, হুম।
এটার প্রচন্ড যোগ্যতা থাকলেই সে হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সে তো ওই দেশি না। সে তো ইন্ডিয়ান না, সে তো বাংলাদেশের।
হ্যাঁ, এক্সাক্টলি।
এবং বাংলাদেশের আ একটা স্টুডেন্টের হাতে আ ইন্ডিয়ার ফ্ল্যাগ ওদের আ স্বাধীনতা দিবসে পনেরোই আগস্টে ফ্ল্যাগ উঠে এবং সে তার স্কুলকে লিড করে।
যখন ইন্ডিয়ান
এটা তো আ আমি মনে করি যে আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
একদম, একদম। এটা বলতেই হবে।
তাই না?
এ বিষয়ে কোন সন্দেহ নেই।
এবং আ ওই স্কুলের যে মনোগ্রাম একশো পঁচিশ বছর হয়ে গেছে ওদের পুরনো মনোগ্রামটার। নতুন করে তারা একটা মনোগ্রাম আঁকিয়েছে তাদের বাচ্চাদেরকে দিয়ে, স্কুল স্টুডেন্টদেরকে দিয়ে।
হুম, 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 হুম।
সেইখানে টুপুর ফার্স্ট হয়েছে।
বাহ!
এবং তার মনোগ্রামটা আগামী পঁচিশ বছর এই স্কুলের সাথে এড থাকবে।
ওয়াও! এটা, এটা অন্যরকম একটা প্রাপ্তি। এটা বলতেই হবে।
<laughs>
আমি আ এখন পর্যন্ত মুক্তি পাইনি এমন সিনেমার গল্পে যাব।
হুম। আচ্ছা।
নকশিকাঁথার জমিন তার মধ্যে একটা।
হুম।
আ কোনো এক কালে, নিঃশব্দে।
কোনো এক কালে, হ্যাঁ।
এই সিনেমাগুলো কবে আসবে আপু?
আ নকশিকাঁথার জমিনটা তো আসলে আ হাসান আজিজুল হক উম হকের লেখা গল্প থেকে করা হয়েছিল, উপন্যাস থেকে।
হুম।
তো ওই ছবিটা তো কমপ্লিট, বাইরে এটা পুরস্কারও পেয়েছে বিভিন্ন ফেস্টিভ্যালে। বাট এখনো আমাদের দেশে কেন রিলিজ পাচ্ছে না আমার কোন আইডিয়া নেই। আ জানি না কেন। হয়তো পাবে নিশ্চয়ই।
হুম, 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 হুম।
আর কোনো এক কালে এটার আ পোস্ট প্রোডাকশন আ চলছে। আর নিঃশব্দে সেটারও পোস্ট প্রোডাকশন চলছে। হয়তো খুব শীঘ্রই এগুলো রিলিজ পাবে।
আমি শুনেছি আ সরকারি অনুদানে নির্মিত হবে একটি চলচ্চিত্র যার নাম হচ্ছে আ আজিরন সম্ভবত ভুল না করলে।
<clears throat> হুম, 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 আজিরন।
সেই আজিরন চরিত্রে আপনি অভিনয় করবেন।
আ আজিরনটা করব।
নাম ভূমিকায়।
হ্যাঁ, আজিরনটা করব নাম ভূমিকায়।
হুম।
আ এটা আ খুব আ গ্রামীণ একটা পটভূমি এবং গ্রামে যে আ মেয়েরা সামাজিকভাবে কত যুদ্ধ করে আ সংসারটাকে আ আগলে রাখে, টিকিয়ে রাখে এবং তার সাথে তার হাসব্যান্ড ও যে আ মাছ ধরতে চলে যায়, যে আ গ্রাম ছেড়ে এক গ্রাম ছেড়ে আরেক গ্রামে ন নদীতে, সমুদ্রে বিভিন্ন জায়গায় এবং তারপর তাদের যে জীবনের যে করুণ কাহিনীগুলো এবং সেইখান থেকে যে উত্তরণটা হয় এতে অনেক নানা রকম পোড় খাওয়া ব্যাপার আছে।
টিকিয়ে রাখে। হুম, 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 হুম। হুম, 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 হ্যাঁ, হ্যাঁ। হুম। <clears throat> হুম। হুম, হুম, হুম।
ঐরকম একটা চরিত্রে আমি আসলে অভিনয়টা করব। আমার জন্য একটু চ্যালেঞ্জিং ক্যারেক্টারটা।
হুম।
That's true. But আ উতরানোর চেষ্টা তো অবশ্যই করব।
আমার বিশ্বাস আপনি চম- চমৎকার করবেন। কারণ সেই আপনার ব্যাকগ্রাউন্ড যদি আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগ।
<laughs>
মানে আপনি পড়াশোনাই করেছেন অভিনয় নিয়ে।
<chuckles>
সেখানে এটা বলার অবকাশ রাখেন এবং সেই কত চমৎকার কাজ ডলস হাউস থেকে শুরু করে আ আপনার ইডিপাস থেকে শুরু করে অনেক, অনেক বিখ্যাত নাটকে আপনি অভিনয় করেছেন সে সময় মঞ্চ নাটকে।
হুম।
এখন কতটা মঞ্চ নাটক মিস করেন আপনি?
মঞ্চ নাটক সবসময়ই মিস করি। ওটার প্রতি আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। কারণ আমার শুরুটাই তো হয়েছিল ওখানে। That's why আ ওটার প্রতি ভালোবাসা আ আছেই একটা। সবসময় এটা বুকের গভীরে লালন করি আরকি। যেটা সবসময় প্রকাশ করা যায় না। কারণ আমি তো কাজ করছি আসলে মিডিয়াতে।
হ্যাঁ।
এখানে তার কোন সংযুক্তি নেই।
হুম, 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 হুম।
আর আম- এ- এ- এছাড়া আ মানে আমার কাছে আমি এর মধ্যেই একটা ছোট আ একক একটা একক পারফরম্যান্স রেডি করেছিলাম আ দেশের বাইরে করার জন্য।
হুম, হুম, হুম। ওয়াও! আচ্ছা।
তো সেটা রেডি করা আছে। হয়তো সেটা আ যদি করতে পারি দেশের বাইরে যেয়ে তখন হয়তো আবার একটা উম- ভালো লাগা তৈরি হবে যে না আমি আবার অনেকদিন পরে করতে পারছি কাজটা বা করলাম।
নিশ্চয়ই।
তো এই আরকি। কিন্তু এখন তো করার আসলে আমাদের স্কোপ হয় না। কারণ এই জায়গায় সময়টা এত বেশি দিতে হয়। আ তারপরে মঞ্চেরও তো আসলে সময় হুট করে চাইলেই করা যায় না।
হুম, হুম, হুম।
ওটা অনেক রিহার্সাল অনেক আ কাজ অনেক দিনের চর্চা লাগে।
অবশ্যই। এক- একদম। হ্যাঁ, হ্যাঁ। দীপ্ত টিভির মাশরাফি জুনিয়র।
হুম।
সেখানে রুনা খান আপনার নামের চরিত্রের নাম আফসানা খান রুনা।
আফসানা খান রুনা।
হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> হ্যাঁ।
শর্ট করে বললে ওই নামটা আসে। একটু যদি জানতে চাই সেখানে আপনি এটার জন্য নমিনেশন পেয়েছেন। সামনে দীপ্ত দীপ্ত টেলিভিশন অ্যাওয়ার্ড রয়েছে। এই প্রসঙ্গে কি বলবেন?
আচ্ছা, এটা আ এই সিরিয়ালটা আমার লাইফ এর সবচেয়ে বড় সিরিয়াল।
হ্যাঁ।
Because এটা আমরা প্রায় চার বছর ধরে করছি।
কত এপিসোড? ওহ মাই গড!
<laughs> চার বছর ধরে করছি এবং আ এটার মাশরাফি জুনিয়র নাম ভূমিকা যে মেয়েটি অভিনয় শুরু করেছিল চার বছর আগে, আ তখন সে একেবারে এইটুকু ছিল।
হ্যাঁ।
এখন সে নায়িকাই করছে। মানে সে একদম বড় হয়ে গেছে।
বাহ! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো চার বছর ধরে একটা বাচ্চা এত বড় হতে সময় লাগে না।
খুব স্বাভাবিক।
মেয়েরা তো তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এখন সে বড়ই হয়ে গেছে। তো এই এতদিন ধরে কাজটা করছি, এই কাজটার প্রতি একটা অন্যরকম প্রেম, অন্যরকম ভালোবাসা আসলে এবং টিমটার প্রতি একটা অন্যরকম ভালোবাসা। এতদিন ধরে এত বড় একটা সিরিয়াল করলে না আ অনেক দায়বদ্ধতা তৈরি হয়ে যায়। যে কারণে উম- আমরাও খুব ভালোবেসে কাজটাকে খুব এনজয় করে করছি এবং আমি এই মাশরাফি জুনিয়রে এতগুলো ক্যারেক্টার পোর্ট্রে করেছি। রাইটাররা সম্ভবত মজা পেয়ে গিয়েছিল যে ছন্দা আপুকে দিয়ে নতুন, নতুন ক্যারেক্টার করলে সেটা তো সে ঠিকঠাক মতো উতরে আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো তাকে দিয়ে বারবার আ বিভিন্ন রকম চেঞ্জটা আনে আমার উপরে।
চেঞ্জ করানো যায়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমিও করে এনজয় করি খুবই এবং আ মজা পেয়েছি এবং আ যে পরিমাণ রেসপন্স পেয়েছি দর্শকদের কাছ থেকে আ এটা বলা বাহুল্য।
হুম, হুম, হুম।
আমাকে যখন দৌড়ে এসে একজন গৃহিণী বলেন যে, "আপু, আপু, আপু আপনি মাশরাফি জুনিয়র রুনা, আ রুনা আপু, রুনা ম্যাডাম উম- এই সিরিয়াল না দেখলে তো আমাদের ঘুম আসে না।" আ তখন মনে হয় যে অ- ঠিক আছে।
<laughs> <chuckles> কত চমৎকার। আমি একদম শেষে রয়েছি, শেষ করব।
<chuckles>
জাস্ট এক কথা যদি জানতে চাই, সঙ্গী সতীর্থ রহমান, তার সম্পর্কে আপনি কি বলবেন? দুই হাজার এক থেকে দুই হাজার চব্বিশ, ভুল না করলে তেইশ বছর।
<laughs> আ হ্যাঁ, ভীষণ প্রেমিক পুরুষ। তাতে তো কোনো ভুল নেই। কারণ বিয়েটা প্রেম করেই হয়েছিল। আর আ খুব ইমোশনাল এবং আ একটু কেয়ারলেস আছে।
হুম।
আ একটু কমেডি করতে পছন্দ করে ভীষণ। উম আর আ মানে আমার আ যে জিনিসটা বেশি ভালো লাগে যে আমি যখন শপিং এ যাই, আ কাপড়-চোপড় পছন্দ বা কালার চুজ করার ব্যাপারে এটা সে খুব হেল্প করে।
হুম। হুম।
যেটা নাকি ও সচরাচর হাসব্যান্ডরা করে না।
হুম, হুম, হুম।
<laughs> এটা সে করে।
<chuckles>
তো এই হচ্ছে ব্যাপার। আর সে খুব ভালো ডিরেক্টর, খুব ভালো নির্মাতা।
ওয়াও! অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন। টাপুর টুপুরের মা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
Thank you so much. আ দর্শকদের কাছে বলার হচ্ছে যে এই যে এত বছর ধরে কাজ করছি, আপনারা না হলে তো পারতাম না। কারণ আপনারা ভালোবাসেন বলেই তো কাজটা করি। কষ্ট হোক, আ যাই হোক না কেন দিন শেষে আপনাদের আ রেসপন্স পাই, সেজন্যই আসলে কাজটা করতে পারি। সামনে উনত্রিশে নভেম্বর আমার আ নতুন ফিল্ম উম ভয়াল রিলিজ পেতে যাচ্ছে। আশা করব আমাদের সাথে যারা মানে ছবি দেখতে ভালোবাসেন এবং বাংলা সিনেমার প্রতি প্রেম যাদের আছে তারা নিশ্চয়ই আ আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে আ ভয়াল দেখবেন। এবং আমাদের সমস্ত কষ্ট, সমস্ত কিছু আ এক মুহূর্তেই পানি হয়ে যাবে যখন আপনারা ছবিটি দেখবেন বা সিনেমাটি দেখবেন হলে গিয়ে। ব্যাস এইটুকুই আপনাদের কাছে চাওয়া। ধন্যবাদ সবাইকে।
আবারও অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা সময় দেওয়ার জন্য। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো ভয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে। অবশ্যই সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং থাকুন Prothom Alo র সঙ্গে।